ইতিমধ্যে সকল ভালো লাগা ভালোবাসার মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখতে চাইছি। কেন জানেন? পৃথিবীর কোনো কিছুই আসলে কারোর জন্য থেমে থাকে না। তাই স্ত্রীর প্রতি ভালোবাসা খুব সুন্দরভাবে প্রকাশ করে এমন পুরুষ খুব কমই আছে। স্ত্রীর প্রতি সুন্দরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে এমন পুরুষ খুবই কম আছে, সত্য কি না? এক বিখ্যাত আইনজীবীকে জিজ্ঞেস করা হলো, আপনার সাফল্যের রহস্যটা কি? তিনি খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার স্ত্রী কখনোই আইন নিয়ে পড়াশোনা করেননি, তিনি আমার কাজেও কখনো কোনোভাবে নাকও গলাননি, সে কখনোই আমার কাছ থেকে কোনো পরামর্শও চায় না, সে কখনোই আমাকে কোনো পরামর্শও দিতেও আসে না, কিন্তু তার অস্তিত্ব আমাকে বাঁচিয়ে রাখে। আমি কি চাই সে আগে থেকেই বুঝে যায়, বুঝে নেয়। আমি কখন কি চাই সে আগে থেকেই আন্দাজ করতে পারে। আমি কখনো রেগে গেলে আমার চেঁচামেচিতেও সে সব কিছুই ধৈর্য ধরে শোনে এবং কিভাবে যেন আমার জন্য সঠিক সময়েই সঠিক কথাটাই যেন কিভাবে সে বলে ফেলে। সন্ধ্যায় যখন আমি বিভিন্ন রকমের দলিলপত্র নিয়ে ঘাটাঘাটি করি, তখন সে আমার পাশে এসেই বসে এবং চুপচাপ সোয়েটার বোনে বা কোনো না কোনো কিছু সেলাই করে। সারাদিনের ক্লান্তি দূর করতে তার ওই শুয়ের শব্দের চেয়ে ভালো কিছু অন্য কিছু আমার জীবনে আজও পাইনি। সেই পরিচিত শব্দেই আমার প্রতিদিনের সমস্ত উদ্বেগ, সমস্ত উৎকণ্ঠা দূর হয়ে যায়। আমার মনের মধ্যে এক ধরনের অসীম শক্তি অনুভব করি। সে না থাকলে হয়তো আমি আজ কিছুই অনুভবই করতে পারতাম না। সে পাশে আছে, সে পাশে থাকলেই মনে হয় আমি সব কিছুই জয় করে ফেলতে পারবো। সত্যি স্ত্রীর প্রতি এত সুন্দরভাবে কৃতজ্ঞতা জানাতে পেরেছেন খুব কম লোকই আছেন এখনও আমাদের সমাজে। এখনও খুব কম পুরুষই আছেন যারা তাদের স্ত্রীর প্রশংসা করতে, ভালো কাজের প্রশংসা করতেও খুবই লজ্জাবোধ করেন। স্ত্রীর প্রশংসা করতে যারা লজ্জাবোধ করেন তারা হয়তোবা ভাবেন, পুরুষ হয়ে যদি স্ত্রীর প্রশংসা করতে হয় কিংবা কোনো ভালো কাজের প্রশংসা করা লাগেও, তবে নিজেই ছোট হয়ে যেতে হয়। যারা স্ত্রীর প্রশংসা করতে পারেন না, লজ্জাবোধ করেন কিংবা নিজেকে ছোট মনে করেন, তারা হয়তোবা জানেন না স্ত্রীর কোনো কাজের প্রশংসা করাতে ছোট হতে হয় না, ছোট কেউ হয় না, কোনো পুরুষই ছোট হয় না, বরং নিজের মানসিকতার দিক থেকে, মনের দিক থেকে অনেক বড় হওয়া যায়। আমাদের সমাজের অনেক পুরুষই যখন এই চিন্তা ভাবনাটি বদলাবে, তখন সমাজের অনেক নারী নিজের মূল্যায়নটা পাবে, সকল কাজের শেষে স্বস্তি অনুভব করবে। একজন স্ত্রী সংসার থেকে কখন দূরে সরে যায় জানেন? সম্পর্ক থেকে কখন দূরে সরে যায় জানেন? যখন সবার কাছ থেকে কষ্ট পেতে পেতে সবশেষে প্রিয় মানুষটির কাছ থেকেও কষ্ট পেতে পেতে তার আর আশ্রয়ের কেউ থাকে না, কেউ আর তার চোখের জল মোছে না, আঁচল দিয়ে তার মুখের ঘাম মোছে না। দাঁড়িয়ে থাকতে থাকতে দু পায়ের নিচে ব্যথা হয়ে গেলেও তেল মালিশ করা তো দূরের কথা, একটু যত্নে, একটু ভালোবাসার ছোঁয়ায়, একটু মিষ্টি করে, একটুখানি কাজের প্রশংসা করার মতো, এই তো আমি তো আছি পাশে, এমন একটি সুন্দর মিষ্টি ভাষায় আদর যত্নে ছোট্ট দুইটা শব্দ বলার মতো একটি মানুষও তার পাশে থাকে না। কাজের প্রশংসা নাই বা করলো কেউ, তার মুখের দুটো শব্দ, দুটো বাক্য শোনার মতো পাশে কেউ থাকে না। তখনই সেই স্ত্রী সংসারের মায়া ত্যাগ করে, সংসারের মায়া হারায়।